আজ আমরা এমন এক মহিলার কাহিনী শুনব যিনি একসময় নিজেকে নবী বলে দাবি করেছিলেন এবং পরবর্তীতে সে প্রকৃত মুসলিম হয়ে গিয়েছিল। মালিক বিন নুইরা একজন বীর এবং উদার মানুষ ছিলেন। তিনি ছিলেন আরব দেশের এক শক্তিশালী গোত্র বনি তামিমের একজন বড় নেতা। তার এলাকাটা ছিল পারস্যের খুব কাছে, বাহরাইনের উত্তরে। এই এলাকার কিছু লোক অগ্নি উপাসক হয়ে গিয়েছিল, কিন্তু বেশিরভাগই ইসলাম আসার আগে বহুদেবতায় বিশ্বাসী ছিল। মালিকের গোত্র থাকত বোতাহ নামের এক জায়গায়। আর মালিক, তিনি ছিলেন এক দারুণ মানুষ। তাকে সবাই খুব ভালো মানুষ হিসেবে চিনত। তার উদারতা আর আতিথেয়তার খ্যাতি ছিল চারদিকে। তিনি রাতে তার বাড়ির সামনে আলো জ্বালিয়ে রাখতেন, যেন কোনো মুসাফির পথ হারিয়ে ফেললে সহজেই আশ্রয় আর খাবার খুঁজে নিতে পারে। শুধু তাই নয়, মাঝরাতে উঠে তিনি নিজে দেখে আসতেন আলো ঠিকঠাক জ্বলছে কিনা। মালিক দেখতেও ছিলেন দারুণ সুদর্শন। মাথায় ঘন চুল আর মুখটা ছিল যেন চাঁদের মতোই উজ্জ্বল। তার সাহস আর অস্ত্র চালানোর দক্ষতাও ছিল দেখার মতো। একাধারে তিনি ছিলেন একজন বীর যোদ্ধা, আবার একজন চমৎকার কবিও। সেই সময়ের একজন আদর্শ আরব পুরুষের যা যা গুণ থাকা দরকার তার সবই ছিল মালিকের মধ্যে। অন্যদিকে আরবের এক অসাধারণ সুন্দরী ছিলেন লায়লা বিনতে আল মিনহাল, যাকে পরে সবাই উম্মে তামিম নামে চিনত। তিনি ছিলেন সেই সময়ের আরবের সবচেয়ে সুন্দরী মহিলাদের একজন। তার রূপের খ্যাতি ছড়িয়েছিল আরবের আনাচে কানাচে। বিশেষ করে তার চোখ দুটি ছিল অদ্ভুত সুন্দর, যা তার রূপকে আরও আকর্ষণীয় করে তুলেছিল। অনেকেই তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু সবাইকে তিনি ফিরিয়ে দিয়েছিলেন। অবশেষে লায়লার দেখা হয় মালিকের সঙ্গে এবং শেষমেশ লায়লা মালিককে বিয়ে করেন। এভাবেই মালিক বিন নুইরা তার সমস্ত গুণের পাশাপাশি একজন অসাধারণ সুন্দরী নারীকে স্ত্রী হিসেবে পেয়েছিলেন। তার সবকিছুই ছিল, কিন্তু একটা অমূল্য জিনিস তার ছিল না, আর সেটি হল বিশ্বাস। যখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার প্রতিনিধি দল আসে, তখন মালিকও তার গোত্রের লোকেদের সঙ্গে ইসলাম গ্রহণ করেন। তার সামাজিক মর্যাদা আর গুণের কথা বিবেচনা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বনি হানজালা গোত্রের নেতা হিসেবে নিয়োগ দেন। তার মূল দায়িত্ব ছিল জাকাত আদায় করে মদিনায় পাঠানো। মালিক এই কাজটা কিছুদিন খুব সততা আর দক্ষতার সঙ্গেই করেছিলেন, কিন্তু এরই মধ্যে এক দুঃসংবাদ এল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। মালিক যখন এই খবর পান, তখন তার কাছে জাকাতের একটি বড় অংশ জমা ছিল। এই খবর শুনেই সে তার আনুগত্যের কথা ভুলে যায়। তিনি ঘোষণা দেন, ওহে বনি হানজালার লোকেরা, আমি ইসলামী ত্যাগ করলাম, আর তোমরা তোমাদের সম্পদ ফিরিয়ে নাও। এভাবেই মালিক ইসলাম ধর্ম ত্যাগ করে পূর্বের ধর্মে ফিরে যান। আর অন্যদিকে ছিল সাজা আল হারিস এর কন্যা। সেও ছিল এক গোত্র প্রধানের পরিবারে জন্ম নেওয়া। তার মধ্যে এমন নেতৃত্ব আর প্রতিভার গুণ ছিল যা খুব কম নারীর মধ্যেই দেখা যায়। সে নাকি ভবিষ্যৎ বলতে পারত, আর তার কবি প্রতিভা ছিল এতটাই প্রখর যে যা বলত তাই কবিতায় রূপ নিত। কেউ তার সঙ্গে কথা বললে সে কবিতার ছন্দে উত্তর দিত। সাজাহ পরে উম্মে সাদিয়া নামে পরিচিত হয়।
তার বাবার দিক থেকে সে মালিক বিন নুইরার গোত্রের সঙ্গেই সম্পর্কিত ছিল, আর মায়ের দিক থেকে সে ছিল ইরাকে বসবাসকারী তাগলিব গোত্রের উত্তরাধিকারী। এই তাগলিব গোত্রের সঙ্গে থাকার কারণে সে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিল, যদিও তাদের মধ্যে খ্রিস্টান মতবাদের প্রভাব খুব একটা ছিল না। যখন চারদিকে ধর্মত্যাগের বাতাস বইতে শুরু করে, তখন সাজাহ জানতে পারে যে তুলাইহা আর মুসাইলামা নিজেদেরকে নবী বলে দাবি করেছে। এই খবর তার বুদ্ধিকে এক নতুন ধারণা দেয়। সে ভাবতে শুরু করে, শুধু পুরুষরাই কেন নবী হবে? মহিলারা কেন এই পবিত্র জগৎ থেকে দূরে থাকবে? এই ভাবনা থেকেই সে নিজেকে নবী বলে দাবি করে, আর সে এই ঘোষণা দেয় কবিতার সুরেলা ছন্দে, যা সবার মনে এক দারুণ প্রভাব ফেলে। তার মায়ের গোত্রের বেশিরভাগ মানুষই তাকে মহিলা নবী হিসেবে মেনে নিয়েছিল। সে কিছু সশস্ত্র লোক নিয়ে তার বাবার গোত্রের কাছে গেল, আর সেখানেও অনেকেই তার দলে যোগ দিল। আসলে অনেকেই চাইছিল এই সুযোগে নিজেদের পুরনো শত্রুদের উপর প্রতিশোধ নিতে আর লুটরাজ করতে। তার অনুসারী সংগ্রহের প্রাথমিক সাফল্য দেখে সে বেশ উৎসাহিত হল। একটা মাঝারি আকারের বাহিনী নিয়ে সে আলহাজান নামে এক জায়গায় গিয়ে হাজির হল, যেখানে মালিক বিন নুইরা ছিল। সে মালিককে প্রস্তাব দিল, চলো আমরা একসঙ্গে লড়াই করি, প্রথমে আমাদের পুরনো শত্রুদের বিরুদ্ধে আর পরে মদিনার মুসলমানদের বিরুদ্ধে। মালিকের মনে বিশ্বাস জাগানোর জন্য সে বলল, আমি তো তোমাদেরই গোত্রের এক মেয়ে বনি ইয়ারবুর, আর ওই ভূমি তো তোমাদেরই। মালিক তার কথায় রাজি হয়ে গেলেন আর দুজনে মিলে একটি চুক্তিও করলেন। তবে মালিক বেশ বিচক্ষণ ছিলেন। তিনি সাজাহকে শান্ত করে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার পরিকল্পনা থেকে তাকে সরিয়ে আনতে পেরেছিলেন। এই ঘটনাটা ঘটেছিল ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দের জুন মাসে। অতঃপর মালিক আর সাজাহর যৌথ বাহিনী তাদের বিরোধী গোত্রগুলোর উপর হামলা চালায়। তাদের উদ্দেশ্য ছিল প্রতিশোধ নেওয়া আর লুটপাট করা। মালিক নিজে যদিও এই অভিযানে সরাসরি অংশ নেননি, তবে তার সৈন্যরা সাজাহর সঙ্গে সক্রিয়ভাবে ছিল। যারা বাধা দিতে চেয়েছিল তাদের সবাইকে যুদ্ধে হারিয়ে তাদের ধন সম্পদ লুট করা হয়েছিল। এরপর সাজাহ নিবোবাজ নামের এক এলাকায় গিয়ে লুটতরাজ শুরু করল, কিন্তু এখানে তার জন্য এক বড় বিপদ অপেক্ষা করছিল। সেই এলাকার স্থানীয় গোত্রগুলো এই দুর্ধর্ষ মহিলার ভয়ে একজোট হয়ে নিজেদের রক্ষা করতে এগিয়ে আসল। ফলে একটা বড় যুদ্ধ শুরু হয়ে গেল। এই যুদ্ধে সাজাহর খুব খারাপ অভিজ্ঞতা হল। তার বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ কর্মকর্তাকে প্রতিপক্ষ ধরে ফেলল। বন্দীদেরকে তারা তখনই মুক্তি দিতে চাইল না, যতক্ষণ না সাজাহ তার বাহিনী নিয়ে এলাকা ছেড়ে চলে যাওয়ার প্রতিশ্রুতি দেয়। শেষমেশ সাজাহ বাধ্য হয়ে তাদের শর্ত মেনে নিল। সেই যুদ্ধে হেরে যাওয়ার পর সাজাহর অনুসারী গোত্রের বয়স্ক লোকেরা তার কাছে এসে জানতে চাইল, এখন আমাদের গন্তব্য কোথায়? সাজাহ উত্তর দিল, ইয়ামামা। কিন্তু ইয়ামামার লোকেরা ছিল খুবই শক্তিশালী, আর তাদের নেতা মুসাইলামাও ছিল প্রচণ্ড ক্ষমতাধর।
এই ভণ্ড মুসাইলামা ছিল ইসলামের অন্যতম বড় শত্রু, যে কিনা নতুন মুসলিম রাষ্ট্রের জন্য এক বিরাট হুমকি হয়ে দাঁড়িয়েছিল। সে ছিল বনি হানিফা গোত্রের হাবিবের ছেলে। এই গোত্রটি ছিল আরবের সবচেয়ে বড় গোত্রগুলোর মধ্যে একটি। মুসাইলামার প্রথম দেখা মেলে নবম হিজরির শেষ দিকে। সেই বছর সে তার গোত্রের প্রতিনিধি দলের সঙ্গে মদিনায় যায়। সেই দলে দুজন খুবই প্রভাবশালী ব্যক্তি ছিল, যাদের একজন মুসাইলামার উত্থানে সাহায্য করেছিল আর অন্যজন গোত্রকে ধ্বংসের হাত থেকে বাঁচিয়েছিল। তাদের নাম ছিল যথাক্রমে নহর আর রাজ্জাল বিন আনফুয়া এবং মাজায়া বিন মোরাব্বা। তারা যখন মদিনায় পৌঁছাল, তখন প্রতিনিধি দলের সদস্যরা উটগুলো তাঁবুর সামনে বেঁধে মুসাইলামাকে সেগুলোর পাহারায় রেখে শহরে ঢুকল। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা করে ইসলাম গ্রহণ করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সবাইকে উপহার দিলেন। উপহার নেওয়ার সময় দলের একজন সদস্য বলল, আমরা আমাদের একজন সঙ্গীকে উট পাহারা দেওয়ার জন্য রেখে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মুসাইলামার জন্য উপহার দিলেন এবং বললেন, সে তোমাদের মধ্যে এমন কেউ নয় যে তাকে উট পাহারার জন্য রেখে আসতে হবে। পরবর্তীকালে মুসাইলামা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা ব্যবহার করে অনেক ফায়দা লোটার চেষ্টা করেছিল। মদিনা থেকে ফিরে প্রতিনিধি দল বনি হানিফা গোত্রের মধ্যে ইসলামের বাণী প্রচার করল। পুরো গোত্রটি ইসলাম গ্রহণ করল। তারা ইয়ামামায় একটি মসজিদও বানাল এবং নিয়মিত নামাজ আদায় করতে থাকল। এভাবে কিছু সময় কেটে যাওয়ার পর হঠাৎ করেই মুসাইলামা নিজেকে নবী বলে দাবি করে বসল। মুসাইলামা তার গোত্রের লোকেদের ডেকে বলল, তোমাদের কি মনে আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রতিনিধি দলকে কি বলেছিলেন? তিনি কি বলেননি যে আমি তোমাদের মধ্যে সাধারণ মানুষ নই? এই কথার একটাই অর্থ হয়, তিনি জানতেন যে তার নবীত্বে আমারও ভাগ আছে। এরপর সে উপস্থিত লোকদের মুগ্ধ করার জন্য নানান ধরনের জাদু দেখাতে শুরু করল। সে ছিল একজন দক্ষ জাদুকর। এমন সব কৌশল সে দেখাতে পারত যা আগে কেউ দেখেনি, যেমন বোতলের মধ্যে ডিম ঢুকিয়ে দেওয়া বা পাখির পালক কেটে আবার এমনভাবে জুড়ে দেওয়া যাতে পাখিটা আবার উঠতে পারে। এই সব কৌশল দেখিয়ে সে বোঝাতে চাইত যে তার কাছে ঐশ্বরিক ক্ষমতা আছে। সে নিজেকে আল্লাহর দূত হিসেবে পরিচয় দিত আর নিজের লেখা কবিতাগুলোকে কোরআনের বাণী বলে দাবি করত। তার কবিতার মূল বিষয় ছিল কুরাইশদের চেয়ে তার নিজের গোত্র বনি হানিফার শ্রেষ্ঠত্ব প্রমাণ করা। কিছু লাইন তো খুবই হাস্যকর ছিল, যেমন সে বলত, আল্লাহ আমাকে এমন প্রজ্ঞা দিয়েছেন যা উদর এবং অন্ত্রের মধ্য থেকে প্রবাহিত দমকা হাওয়ার মতো শক্তিশালী। অবাক করা ব্যাপার হল, লোকেরা তার কথায় মুগ্ধ হয়ে তাকে অনুসরণ করত। সবচেয়ে মজার বিষয় হল, এই লোকেরা কিন্তু হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত নিয়ে কোনো সন্দেহ করত না। তারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মেনে নিত আর মুসাইলামাকে মনে করত তার সহকারী নবী, যেমনটা সে নিজে দাবি করত।
দশম হিজরির শেষ দিকে মুসাইলামার প্রভাব ও ক্ষমতা আরও বাড়তে লাগল। একদিন মুসাইলামা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি চিঠি লিখল। চিঠিতে সে লিখল, আল্লাহর বাণীবাহক মুসাইলামার পক্ষ থেকে আল্লাহর বাণীবাহক মুহাম্মদের কাছে আপনাকে অভিনন্দন। আমাকে আপনার নবুয়তের অংশীদার করা হয়েছে। এই পৃথিবীর অর্ধেক আমাদের আর বাকি অর্ধেক কুরাইশদের। তবে কুরাইশরা হচ্ছে চুক্তি ভঙ্গকারী গোত্র। এই চিঠির জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লিখলেন, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আল্লাহর বাণীবাহক মুহাম্মদের পক্ষ থেকে মিথ্যাবাদী ও ভণ্ড মুসাইলামার কাছে শান্তি তাদের উপর যারা সত্য পথ অনুসরণ করে। শোনো, এই পৃথিবীর মালিক আল্লাহ। তিনি তার বান্দাদের মধ্য থেকে যাকে খুশি তাকে এর কর্তৃত্ব দান করেন, আর এর শেষ ফল সত্যপথ অনুসরণকারীদের জন্যই। এই ঘটনার পর থেকেই এই ধর্মত্যাগী লোকটি মিথ্যাবাদী ভণ্ড মুসাইলামা নামে পরিচিতি লাভ করে। আমাদের কি সেই নাহর আর রাজ্জালের কথা মনে আছে যে বনি হানিফা গোত্রের প্রতিনিধি দলের সদস্য হিসেবে মদিনায় গিয়েছিল? প্রতিনিধি দলের অন্য সদস্যরা যখন ফিরে গেল, রাজ্জাল মদিনাতেই থেকে গেল। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থেকে ইসলাম সম্পর্কে অনেক জ্ঞান অর্জন করল। সে কোরআন মুখস্থ করল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সঙ্গী হিসেবে সবার কাছে শ্রদ্ধার পাত্র হয়ে উঠল। কিছু মাসের মধ্যেই সে একজন সত্যিকারের মুসলিম হিসেবে খ্যাতি অর্জন করল এবং তার সুনাম আরবের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ল। মুসাইলামার ভণ্ডামি যখন বাড়তে লাগল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রতিহত করার কথা ভাবলেন। ইয়ামামা যেহেতু অনেক দূরে ছিল, তাই তিনি সেখানে সামরিক অভিযান না চালিয়ে কিছু প্রতিনিধি পাঠানোর সিদ্ধান্ত নিলেন, যারা মুসাইলামার অনুসারীদের মধ্যে গিয়ে তার বিরুদ্ধে কাজ করবে। রাসূলুল্লাহ চিন্তা করলেন, এই কাজের জন্য রাজ্জালের চেয়ে আর কে বেশি উপযুক্ত হতে পারে? সে তো বনি হানিফা গোত্রেরই একজন, কোরআনের জ্ঞানও তার আছে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে থেকে সে একজন বিচক্ষণ মানুষে পরিণত হয়েছিল। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেই মুসাইলামাকে ঠেকানোর জন্য ইয়ামামায় পাঠালেন। কিন্তু এরপর যা ঘটল তা ছিল খুবই অপ্রত্যাশিত। ইয়ামামায় পৌঁছে এই বদমাশ লোকটি মিথ্যা ঘোষণা করল, মুসাইলামা সত্যিই একজন নবী। আমি নিজের কানে শুনেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। রাজ্জালের মতো একজন জ্ঞানী এবং পরিচিত মানুষের কথা কেউ অবিশ্বাস করতে পারে? এই বিশ্বাসঘাতক তার দলে যোগ দেওয়ায় মুসাইলামা যেন হাতে চাঁদ পেল। তার ক্ষমতা আর প্রভাব রাতারাতি আরও বেড়ে গেল। বনি হানিফা গোত্রের প্রচুর মানুষ মুসাইলামাকে আল্লাহর বাণীবাহক হিসেবে মেনে নিল। মুসাইলামা আর রাজ্জাল মিলেমিশে সত্যের বিরুদ্ধে কাজ করতে লাগল। রাজ্জাল হয়ে উঠল মুসাইলামার প্রধান পরামর্শদাতা। বলা যায়, রাজ্জালের পরামর্শ ছাড়া মুসাইলামা কোনো কাজই করত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মুসাইলামা বনি হানিফা গোত্রের উপর একক কর্তৃত্ব লাভ করল। এরপর সে নৈতিক ও ধর্মীয় কিছু অদ্ভুত নিয়মকানুন জারি করতে শুরু করল। যেমন, সে মদ পান করাকে বৈধ ঘোষণা করল।
আরও একটি অদ্ভুত নিয়ম ছিল, কোনো পুরুষের একবার ছেলে সন্তান হলে সে আর স্ত্রীর সঙ্গে সহবাস করতে পারবে না যতক্ষণ না সেই ছেলে মারা যায়। যদি ছেলে মারা যায় তাহলে সে আবার সহবাস করতে পারবে, কিন্তু কেবল আরেকটি ছেলে সন্তান হওয়া পর্যন্ত। মুসাইলামার অনুসারীরা বিশ্বাস করতে শুরু করল যে তার অনেক ক্ষমতা আছে, আর এই বিশ্বাসটা ছড়াতে সবচেয়ে বেশি সাহায্য করেছিল রাজ্জাল। একদিন রাজ্জাল তাকে পরামর্শ দিল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন নবজাতক শিশুর মাথায় হাত বুলিয়ে দোয়া করেন, তুমিও ঠিক তেমনটাই করো। মুসাইলামা এই মর্মে নির্দেশ জারি করল। এরপর থেকে ইয়ামামার প্রতিটি নতুন শিশুকে তার সামনে আনা হতো। ঐতিহাসিকরা লিখেছেন, মুসাইলামা যে শিশুদের মাথায় হাত রেখেছিল সেই শিশুরা যখন বড় হল তখন তাদের মাথায় আর চুল গজায়নি। এরকম আরও অনেক ঘটনা আছে যেখানে দেখা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নকল করতে গিয়ে মুসাইলামার সব কাজ উল্টো ফল দিত। বনি হানিফার সবাই মুসাইলামাকে মেনে নিলেও বুদ্ধিমান লোকেরা তার ভণ্ডামি বিশ্বাস করত না। কেউ রাজনৈতিক সুবিধার জন্য, কেউ ব্যক্তিগত লাভের জন্য, আবার কেউ গোত্রের প্রতি ভালোবাসার জন্য তাকে সমর্থন করত। একদিন মুসাইলামা একজন নতুন মুয়াজ্জিনকে নামাজে ডাকার দায়িত্ব দিল। লোকটির নাম ছিল জুবায়ের বিন উমায়ুর, আর সে ছিল মুসাইলামার ভণ্ডামি নিয়ে সন্দেহ পোষণ করা একজন। মুসাইলামা চেয়েছিল জুবায়ের আজানে তার নাম বলুক, কিন্তু জুবায়ের আজান দিতে গিয়ে বলল, আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বাণীবাহক। এরপর মুসাইলামার নাম বলার সময় সে জোরে চিৎকার করে বলল, আমি সাক্ষ্য দিচ্ছি যে মুসাইলামা নিজেকে আল্লাহর বাণীবাহক মনে করে। আর এক দিনের ঘটনা, এক বুদ্ধিমান ব্যক্তি মুসাইলামার সঙ্গে দেখা করতে আসল। সে আগে কখনো মুসাইলামাকে দেখেনি। মুসাইলামার বাড়ির দরজায় গিয়ে সে জিজ্ঞাসা করল, মুসাইলামা কোথায়? প্রহরী জবাব দিল, চুপ, তিনি হচ্ছেন আল্লাহর বাণীবাহক। আগন্তুক লোকটি বলল, আমি তাকে নিজের চোখে না দেখা পর্যন্ত বাণীবাহক হিসেবে মানব না। লোকটির নাম ছিল তালহা। সে মুসাইলামার সঙ্গে দেখা করার সুযোগ পেল এবং সরাসরি জিজ্ঞাসা করল, তুমি কি মুসাইলামা? মুসাইলামা উত্তর দিল, হ্যাঁ, আমি মুসাইলামা। তালহা জানতে চাইল, তোমার কাছে কে আবির্ভূত হয়েছিল? মুসাইলামা বলল, রহমান। তালহা আবার জিজ্ঞাসা করল, আলোতে না অন্ধকারে? মুসাইলামা উত্তর দিল, অন্ধকারে। এবার তালহা ঘোষণা করল, আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি একজন ভণ্ড ও প্রতারক, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই প্রকৃত রাসূল। কিন্তু আমার কাছে কুরাইশ গোত্রের একজন প্রকৃত রাসূলের চেয়ে আমার নিজ গোত্রের একজন ভণ্ডই বেশি গ্রহণযোগ্য। এই লোকটি পরে মুসাইলামার সঙ্গে যুদ্ধক্ষেত্রে মারা গিয়েছিল। মুসাইলামার চেহারা ছিল খুবই কুৎসিত। সে ছিল খর্বাকৃতির, গায়ের রং ছিল কালো আর নাক ছিল চ্যাপ্টা। অন্য ভণ্ডদের মতো তারও ছিল নারীদের প্রতি চরম দুর্বলতা। ইয়ামামার দিকে যাত্রা করার আগে অবশ্য সাজাহ মুসাইলামার চরিত্রের এই দিকটা সম্পর্কে জানত না, তবে সে খুব তাড়াতাড়ি এই বিষয় জানতে পারে। অবশেষে সাজাহ তার বাহিনী সহ ইয়ামামার উদ্দেশ্যে যাত্রা শুরু করল। সাজার আসার খবর শুনে মুসাইলামা বেশ ভয় পেয়ে গেল। সে জানত না সাজাহার উদ্দেশ্য কী।
সাজার বাহিনীকে হারানো হয়তো তার জন্য খুব কঠিন ছিল না, কিন্তু আসল সমস্যা ছিল দূরে থাকা ইকরামার বাহিনী। মুসাইলামা যে কোনো মুহূর্তে মুসলিম বাহিনীর আক্রমণের অপেক্ষায় ছিল। এখন যদি সাজার সঙ্গে তার যুদ্ধ শুরু হয় আর একই সময় ইকরামাও আক্রমণ করে, তাহলে তার অবস্থা হবে খুবই খারাপ। পরিস্থিতিটা এমন হবে যে তাকে একই সঙ্গে দুই শত্রুর বিরুদ্ধে লড়তে হবে। তাই মুসাইলামা সিদ্ধান্ত নিল, সে কৌশল করে সাজাহকে নিজের দলে টানবে। আর একজন নারীকে কিভাবে জয় করতে হয় সেটা সে ভালোভাবেই জানত। সে সাজাহকে একটা চিঠি পাঠাল, যেখানে লেখা ছিল তার সঙ্গে কোনো সশস্ত্র লোক আনার দরকার নেই, শুধু সে একাই যেন আলোচনার জন্য আসে। সাজাহ তার বাহিনীকে পেছনে রেখে চল্লিশ জন যোদ্ধাকে নিয়ে মুসাইলামার সঙ্গে দেখা করতে গেল। দুর্গের সামনে পৌঁছে দেখল দরজা বন্ধ। তখন মুসাইলামা ভেতর থেকে তাকে একা ভেতরে আসার জন্য ডাকল। সাজাহ তার কথায় রাজি হয়ে একাই দুর্গের ভেতরে ঢুকল। মুসাইলামা তার ঘরের সামনে একটা বড় তাঁবু খাটিয়ে সাজাহর থাকার ব্যবস্থা করল। সাজাহ তাঁবুতে ঢোকার কিছুক্ষণ পর মুসাইলামাও সেখানে এলো। তাঁবুতে তারা দুজন ছাড়া আর কেউ ছিল না। মুসাইলামা তখন কথার জাল বোনা শুরু করল। সে স্রষ্টা আর রাজনীতির কথা বলতে লাগল আর কুরাইশদের সঙ্গে তার সমস্যার কথাও বলল। ভূমিকা শেষ করে সে সাজাহকে জিজ্ঞাসা করল, তোমার উপর কি বাণী নাজিল হয়েছে? সাজাহ উত্তর দিল, নারীরা কখনো আগে শুরু করে না, তুমি বলো তোমার উপর কি নাজিল হয়েছে। মুসাইলামা তখন কোরআনের মতো করে আবৃত্তি করা শুরু করল। সে বলতে থাকল, তুমি কি তোমার প্রভুকে দেখো না কিভাবে তিনি একজন গর্ভবতী মহিলার উদর থেকে একটি জীবন আনেন? সাজাহ উত্তেজিত হয়ে জিজ্ঞাসা করল, তারপর কি? মুসাইলামা বর্ণনা করতে থাকল, আমার উপর নাজিল হয়েছে, তিনি নারীকে সৃষ্টি করেছেন পুরুষকে ধারণ করার জন্য এবং পুরুষকে সৃষ্টি করেছেন নারীর সঙ্গী হয়ে তাকে আনন্দ দেওয়ার জন্য। এই কথাগুলো শুনে সাজাহ মুগ্ধ হয়ে গেল। সে ফিসফিসিয়ে বলল, তুমি সত্যিই একজন নবী। এই সুযোগে মুসাইলামা সাজাহর আরও কাছে গিয়ে বসল আর জিজ্ঞাসা করল, তুমি কি আমাকে বিয়ে করতে রাজি আছো? তাহলে আমরা তোমার আর আমার গোত্রের যোদ্ধাদের নিয়ে সব আরবদের শেষ করে ফেলব। সাজাহ হ্যাঁ বলল। এভাবেই মুসাইলামার জয় হল। সাজাহ তিন দিন মুসাইলামার কাছে থাকল। এরপর সে তার বাহিনীর কাছে ফিরে গিয়ে তাদের বয়স্ক নেতাদের জড়ো করল। সে ঘোষণা দিল, আমি সত্য খুঁজে পেয়েছি। আমি মুসাইলামাকে নবী হিসেবে মেনে নিয়েছি এবং তাকে বিয়েও করেছি। এই কথা শুনে নেতারা অবাক হলেন না, বরং তারা জানতে চাইলেন, সে কি তোমাকে বিয়ের কোনো উপহার দিয়েছে? সাজাহ স্বীকার করল যে সে কোনো উপহার পায়নি। এই বয়স্ক নেতারা সাজাহর চেয়ে মুসাইলামাকে বেশি চিনতেন। তারা ভয় পেলেন এই ভেবে যে তাদের গোত্রের মেয়েটি একটা প্রতারণার ফাঁদে পড়েছে। তারা সাজাহকে পরামর্শ দিলেন, তার কাছে আবার যাও আর বিয়ের কোনো চিহ্ন অর্থাৎ উপহার না নিয়ে ফিরে এসো না। সাজাহ আবারও চল্লিশ জন যোদ্ধাকে নিয়ে ইয়ামামায় ছুটে গেল। মুসাইলামা তাকে এগিয়ে আসতে দেখে দুর্গের গেট বন্ধ করে দিল। সে দুর্গের ভেতর থেকে রেগে গিয়ে জিজ্ঞাসা করল, কি ব্যাপার, কেন এসেছ?
সাজাহ বাইরে থেকে অনুরোধ করল, আমাকে একটা বিয়ের উপহার দাও। মুসাইলামা কিছুক্ষণ ভাবল, তারপর উত্তর দিল, আমি তোমার সব মানুষের জন্য একটা উপহার দিচ্ছি। তুমি তোমার লোকদের মধ্যে ঘোষণা করে দাও যে আমি আল্লাহর বাণীবাহক মুসাইলামা বিন হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে থেকে ফজর আর এশার নামাজ তোমাদের জন্য মাফ করে দিলাম। এই অদ্ভুত উপহার নিয়ে সাজাহ তার বাহিনীর কাছে ফিরে আসল। কিছুদিন পর মুসাইলামা সাজাহর লোকদের সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক গড়তে একজন দূত পাঠাল। সে সাজাহকে রাজনৈতিক ও আর্থিক ক্ষমতা ভাগাভাগি করার প্রস্তাব দিল এবং বলল সে ইয়ামামার অর্ধেক শস্য নিতে পারে। কিন্তু সাজাহ সেই প্রস্তাব প্রত্যাখ্যান করল। সাজা যখন মুসাইলামার প্রথম প্রস্তাব ফিরিয়ে দিল, তখন মুসাইলামা আবার একজন দূত পাঠাল। এবার সে সাজাহকে অন্তত এক চতুর্থাংশ শস্য নেওয়ার জন্য অনুরোধ করল। সাজাহ এই প্রস্তাবে রাজি হয়ে গেল এবং ইরাকের দিকে যাত্রা শুরু করল। এই ঘটনাগুলো ঘটেছিল মুসাইলামার সঙ্গে ইয়ামামার সংঘর্ষের ঠিক কিছু আগে, ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দের অক্টোবর মাসের শেষ দিকে। এরপর সাজাহ রাজনীতি এবং নবীত্বের ধারণা পুরোপুরি ত্যাগ করে। সে তার মায়ের গোত্রের লোকেদের সঙ্গে জীবনের বাকিটা সময় কাটায়। জানা যায় পরে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল এবং খুবই ধার্মিক জীবনযাপন করত। মুয়াবিয়ার খিলাফতের সময় সে কুফায় যায় এবং সেখানেই খুব বৃদ্ধ বয়সে তার মৃত্যু হয়। ঘটনাটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।